ট্যাংরা মাছের তেল ঝাল বানানো কতটা সহজ দেখে নিন। নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি করে নেব ট্যাংরা মাছের তেল ঝাল। এখানে আমি 300 গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলো দেখতেই পাচ্ছ কতটা বড়। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ ভাজার সময় তোমরাও ঢাকা দিয়ে ভাজতে পারো। ঢাকা খুলে মাছগুলো উল্টে দেব। মাছগুলো উল্টে দেওয়ার সময় তোমরাও গ্যাসের আঁচটা কমিয়ে নিতে পারো। আবারও ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। দিয়ে দিচ্ছি আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, ভালো রং হওয়ার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঈষৎ উষ্ণ গরম জল। দেখো বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।